তোমার থেকে মেয়েরা শিখতেছে কিভাবে পুরুষদেরকে ধ্বংস করতে হয়, তারপর শেষ করতে হয়, মামলা দিয়ে কষ্ট দিতে হয়। তোমার কাছে শিখতেছে, তুমি ইন্সপায়ার করতে মহিলাদেরকে, মেয়েদেরকে, যে হ্যাঁ তোমরা চাইলে একটা পুরুষকে, একটা মেয়ে চাইলেই বাংলাদেশে একটা পুরুষকে ধ্বংস করতে পারে, এই আইন আছে, এই আইন ব্যবস্থা ব্যবহার করতে পারবা, অপব্যবহার করতে পারবা।
তুমি কোন দিক দিয়ে ধ্বংস হয়েছে? তোমার তো কোনো কিছুই স্টপ নেই, কোনো কিছুই স্টপ নেই।
এটা তুমি
শোনো, না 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 না, ডেফিনেটলি
আপনি চাইলে ভিডিও এখানে স্টপ করে দিতে পারেন, এবং আমি জানি আপনার সৎসাহস আছে পুরো ভিডিওটা করার, এবং আপনি যেভাবে করবেন আমি সেভাবেই প্রচার করবো।
পুরো ভিডিওটা কর
আমি I'm giving you the word, but আপনি যতটুকু করেছেন চাইলে আপনি এখনই স্টপ করে দিতে পারেন, আমি এতটুকুই প্রচার করবো।
অবশ্যই। না না না,
ওকে ওকে ফাইন।
যে মানুষটা আপনার ওয়াশরুমে গেলে পর্যন্ত ক্যামেরা নিয়ে দৌড়ায়, সেই মানুষটা তার বিয়ের সময় রেকর্ড করবে না, ভিডিও করবে না, এটা কি গ্রহণযোগ্য?
লাইলা, আপনার কিছু বলার আছে?
যেহেতু এটা লিগ্যাল প্রসেসে চলে গিয়েছে কাবিনের ব্যাপারটা, সেটা তো ইনভেস্টিগেশনের ব্যাপারেই আছে, এবং তার রেডিয়াস ফোন চেক করে পাওয়া গেছে সে কাজী অফিসে গিয়েছিল।
হুম হুম ডকুমেন্ট।
ওর মাল্টিপল বার্থ সার্টিফিকেট আছে, মাল্টিপল নাম্বার, ঠিক আছে?
হুম এটা নিয়ে কিছু বলবা তুমি?
এখানে
তোমার অনেকগুলো বার্থ সার্টিফিকেট। ওই সময়টাতে কি তোমাকে নিয়ে র্যাব বা পুলিশ থেকে কোনো রকম গ্যাংয়ের কিশোর অপরাধী তুমি, বা তুমি দু হাজার বিশে লাইভে এসে মানুষজনের সাহায্য চাইতা, এরকম কোনো ঘটনা কি আছে?
ওটা দু হাজার বিশে,
ভিডিও কি আছে?
না, এরকম কখনো হয় নাই তো, পরে দেখাইতে বলেন।
ঠিক আছে, আমি আমি দেখাচ্ছি।
আচ্ছা, ও দেখাচ্ছে, তুমি থাকো। এটা মানে এর এর কি কি দেখা লায়লা, এর কি দেখা আমারে বলেন জাস্ট।
ও আমি বলে, ও বলে বস্তি থেকে উঠে আসছে, নোংরা ছেলে, অশিক্ষিত ছেলে, মোটা ছেলে, ঠিক আছে, তুমি এই বস্তির ছেলের জন্য কেন এত পাগল হয়ে আছো? কেন তুমি মামলার পর মামলা দিয়ে তাকে আটকে রাখতেছো? এই নষ্ট
মামলা দিয়ে কেউ আটকায় রাখে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি লাইফের অন্যতম একটা এপিসোড, এবং যে এপিসোডটির জন্য অনেকেই প্রতীক্ষায় আছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের আগের যে এপিসোডটি ছিল চল্লিশতম পর্ব, সেখানে প্রিন্স মামুন এসেছিলেন, এবং তারপরে এই এপিসোডটির ব্যাপারে অনেক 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 কমেন্টস আমি পেয়েছি, এবং কাইন্ড অফ আপনারা বলতেই পারেন যে এই এপিসোডটি হচ্ছে সেটার পরে সবচেয়ে কাঙ্ক্ষিত এপিসোড। এবং যেটা হয়েছে, লায়লা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, খুবই প্রাসঙ্গিক একটা এপিসোড। আরেকটা বিষয় আমি একটু বলে নিতে চাই, আমাদের অনুষ্ঠানের যেই মানে প্রচারগত পলিসি, সেই ডিসক্লেমার যদি আপনারা খেয়াল করেন, সেখানে দেখবেন স্পষ্ট করে বলা আছে যে যে কোনো ব্যক্তির জীবন গল্প প্রচারের পরে উনি যেসব ব্যক্তি সম্পর্কে বলেছেন, আমরা চেষ্টা করি যে আমাদের এডিটোরিয়াল যে পলিসি আছে সেভাবে অনুষ্ঠানটাকে প্রচার করার, যাতে করে তিনি আঘাতপ্রাপ্ত না হন। কিন্তু তারপরেও যদি কখনো কেউ ওনার বক্তব্যের প্রেক্ষাপটে ওই ব্যক্তি যদি এসে তার বক্তব্য দিতে চান, আমরা তার বক্তব্য নিব এবং সেটা প্রচার করব। সো সেটা আমাদের এডিটোরিয়াল পলিসিতে আছে। তো সেই জায়গাটি থেকে যখন লাইলা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং আমরা তাকে মোস্ট welcome জানিয়েছি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আমাদের এখানে আসার, যেটা বোধহয় আমি second time বললাম।
Thank you so much Kibria ভাই ফর your time, because খুব শর্ট নোটিসে আপনি আমাকে সময় দিয়েছেন।
জি
আমি আজকে আসলে একটা পার্টিকুলার টপিকে এখানে কথা বলতে এসেছি। আমার লাইফের পার্টিকুলার টপিকটা, যেটা এখন আমার লাইফের জন্য খুব একটা হ্যাসেলমূলক সিচুয়েশন চলে আসছে। তো এটা শুরু করতে হলে আমি যদি চলে যাই throw back to two thousand twenty, যখন একটা কোভিড সিচুয়েশন চলছিল, তখন যদি আপনি সোশ্যাল মিডিয়া দেখেন, খুব একটা আলোড়ন সৃষ্টি করেছিল ওই টাইমে, ধরেন এপ্রিল মে এরকম একটা টাইমে, যে একটা একটা ছেলে, ছেলেই বলা যায়, একটা ছেলে পিঙ্ক কালারের চুল, হোয়াইট কালারের চুল, অনেক কান্নাকাটি করছে, অ্যান্ড তার আম্মু, তার ব্রাদার অ্যান্ড সিস্টার যারা হ্যান্ডিক্যাপ এবং তার কিছু সারাউন্ডিং ফ্রেন্ডস অনেক কান্নাকাটি করছেন, ইমোশনালি মানুষের অ্যাটেনশন সিক করছে অ্যান্ড খুব হেল্প চাচ্ছে, সাহায্য চাচ্ছে যে আমাকে কেউ সেভ করো, আসলে আমার ফ্যামিলিটা আমার উপরে ডিপেন্ডেন্ট, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে, আমি খুব ছোট একটা মানুষ, আমি যদি কোনো ভুল করে থাকি অ্যান্ড যদি কোনো ক্রাইম করে থাকি আমাকে শিখিয়ে দাও, আমাকে শিখালেই আমি শিখবো। এই এই জিনিসগুলো খুব একটা, আমরা তখন ফেসবুক ইউজার ছিলাম, ফেসবুক ইউজার খুব কম, ইনস্টাগ্রাম হয়তো খুব কম একটা ইউজ করতাম, ফেসবুক ইউজার ছিলাম, বা টিকটক লাইকি এই প্ল্যাটফর্মগুলো আসলে আমার জানা ছিল না। তো ফেসবুকের ওই সিচুয়েশনটাতে আমি এই এই জিনিসগুলো আমার খুব অ্যাটেনশন ড্র হলো।
তাহলে আমি বুঝিনি, মানে ইনসিডেন্ট আপনি আমাকে একটু ক্লিয়ার করবেন, মানে এটা কে, আমি ধরে নিচ্ছি আপনি এক যে ব্যক্তিটার নাম মেনশন করতে চাচ্ছেন না, আপনি কি দেখেছেন আসলে ফেসবুকে?
জি, আমি দেখেছি যে বিভিন্ন ধরনের ভিডিও স্ক্রল করলে সামনে আসতেছে যেটা, সেটা হচ্ছে যে he he is seeking for help, তার সে সাহায্য চাচ্ছে মানুষের কাছে, কান্নাকাটি করছে, তার মা সহ ভিডিওতে তার মা, সে, এটাই আমার প্রথম দেখা ফেসবুকে।
হ্যাঁ, এটাই কি আপনার প্রথম দেখা তাকে?
সে এবং তার বলছে যে আমার ভাই বোনরা কথা বলতে পারে না, অ্যান্ড আমার মা খুব অসুস্থ, আমার বাবা মানসিকভাবে ঠিক নেই, তো এই পর্যায়ে আমাকে সবাই একটু হেল্প করেন, সবাই একটু আমাকে সাপোর্ট করেন।
আচ্ছা,
এখন যে সিচুয়েশনটা আসলে হচ্ছে, মানে পাঁচ বছর পরে এখন কিন্তু ঠিক ওরকম একটা সিচুয়েশন হচ্ছিল, বাট তখন তার ফ্যামিলি মেম্বাররা সহ সে ফেসবুকে এসেছিল। কারণটা হচ্ছে যে কারণ যেটা হচ্ছে যে তাকে কিশোর গ্যাং হিসেবে চিহ্নিত করা হয়েছিল এবং তাকে কিছুদিন পর পর ল এনফোর্সমেন্ট এজেন্সি নিয়ে যাচ্ছিল, র্যাব নিয়ে গেল, সিআইডি নিয়ে গেল, ডিবি নিয়ে গেল, এবং দু হাজার বিশ সালের ঘটনা।
দু হাজার বিশ সালের ঘটনা এটা।
এবং সে সবখানে মুচলেকা দিয়ে, because say claim করছে যে his child and তার ভুল হয়ে গেছে, তাকে হেল্প করা হয় এবং সে ভুল করে ফেলেছে।
ওকে,
তো এই সবের ঘটনা দিয়ে সে মুচলেকা দিয়ে দিয়ে আসতেছে এবং তার জীবনটা যেন সুন্দর করে গড়ে তোলার জন্য হেল্প করা হয়। এরকম কিছু এখন যে ইমোশনাল কথাগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, ঠিক সেম ধরনের ইমোশনাল কথাগুলো তখন আমি দেখেছি।
মানে এই ভিডিওর আগে আপনি তাকে দেখেননি কখনো?
এই ভিডিওর আগে আমি কখনোই তাকে দেখিনি এবং আমার খুব খারাপ লাগলো, মন খারাপ লাগলো যে তার যেটা সে হাইলাইট করলো যে আমার আম্মু ভেরি সিক, আমি ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম, আমি ভিডিও করে করে টাকা ইনকাম করে আমার ফ্যামিলিকে চালাই এবং আমার দুজন ভাই বোন প্রতিবন্ধী, তারা কিছু করতে পারে না, আমার পুরো সংসারটা আমার উপর ডিপেন্ডেন্ট।
ওকে,
যেই একই সিনারিও দুই হাজার পঁচিশে এসেও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি।
আচ্ছা, দু হাজার পঁচিশ আমরা একটু পরে আসি। সো আপনি ভিডিওটা দেখলেন এবং আপনি ভিডিওটা দেখার পরে তার যে অবস্থাটা আপনি জানলেন কিভাবে?
আচ্ছা, ভিডিওটা যখন দেখলাম, আপনারা আপনি জানেন যে আমরা যখন ফেসবুকে কোনো একটা টপিকে ভিডিও দেখি তখন দেখা যায় যে ওই টপিকটাই বারবার ফিডে চলে আসে, ওই ভিডিওগুলো চলে আসে।
হুম না, ওই রিকমেন্ডেশন ওই ভিডিওগুলো আসে। হ্যাঁ,
অ্যান্ড ওই ভিডিওগুলোর ইয়েতেই আমি আমার ফিডে দেখা গেল যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, যে সে ইভটিজের কারণে দিয়াবাড়ির মতো জায়গায় সে গণধোলাই খেয়েছে, মার খেয়েছে। তারপরে পুরনো একটা ঘটনা চলে আসলো দু হাজার আঠারো সালে রংপুরে তাকে মারা হলো এবং র্যাব ধরে নিয়ে গেল এবং ম্যাজিস্ট্রেট বসে তার বিচার করলো, এরকম টাইপের একটা ঘটনাও ওই টাইমেই চলে আসলো। কিন্তু তার অবশ্যই আছে, এগুলো ইউটিউবে সার্চ করলেই পাবেন আপনি, ইউটিউবে আছে, it's it's অবশ্যই ইউটিউবে আছে।
এগুলো ভিডিও আছে আপনার কাছে? আমরা আমরা কেন দেখিনি? আচ্ছা, ইউটিউবে আছে এগুলো? ওকে ফাইন, আপনি গল্পটা কন্টিনিউ করেন। জি।
তো এই জিনিসগুলো এই জিনিসগুলো আমার চোখে আসলো, এই জিনিসগুলো।
হুম
এবং খুব উইয়ার্ড ব্যাপার হলো যে গোলাপি কালারের চুল কয়দিন পরে সাদা কালারের চুল, হ্যাঁ, সেই জিনিসগুলো একটা নোটিস আসলো।
হুম
কিন্তু সবচেয়ে মায়া লাগলো ব্যাপারটা, সেটা হচ্ছে যে সে সবার কাছে হেল্প চেয়ে বেড়াচ্ছে যে প্লিজ আমাকে কেউ হেল্প করেন, প্লিজ আমাকে কেউ গাইড করেন, প্লিজ আমি ছোট মানুষ, আমি ভুল করে ফেলেছি অ্যান্ড আমি আসলে এই ভুলটা করতে চাই না, এই ভুলটা থেকে আমি শিক্ষা গ্রহণ করতে চাই, আমার আমাকে কেউ সাহায্য করেন বা আমাকে প্রপারলি কেউ গাইড করেন।
হুম ওকে। হুম হুম হুম
এই জিনিসগুলো তখন আমি দেখছি আর আমার আমার খুবই মায়া লাগছে, যেটা এখন লাগছে তার জন্য অনেক মানুষের।
হুম
তো তখন আমার ওই সিচুয়েশনে খুব মায়া লাগছে। আপনাকে হয়তো বলা হয়েছে যে আমি আসলে আমার আমি ছাড়াও, আমার নিজের পরিবার ছাড়াও আমি আমার সাথে প্রায় এইটিনটা ফ্যামিলি আছে, আঠারোটা ফ্যামিলি আছে যারা আর কি আমার আমার বাসায় কাজ করে গেছে, তার মা কাজ করে গেছে বা এই ধরনের।
আঠারোটা। হ্যাঁ,
তো আঠারোটা এরকম ফ্যামিলি আছে যা যাদেরকে আমি দেখা যায় যে সবসময় একটু একটু পাশে দাঁড়াই তাদের তাদের সাহায্য করার ব্যাপারে বা তাদের বাচ্চা কাচ্চা পড়ালেখার ব্যাপারে বা তাদের বিয়ে শাদী করার ব্যাপারে বা তাদের ছেলে মেয়ে নাতি নাতনির বিয়ে শাদীর ব্যাপারে বা তাদের ইলনেস অসুস্থতায় বা তাদের চিকিৎসার কারণে।
জি।
তো এটা হয়ে আসছে আমি যখন বিশ বছর বয়স ছিল আমার, হ্যাঁ, তখন থেকে, মানে থার্টি ইয়ার্স ব্যাক।
হুম
হ্যাঁ, জি
হুম আমি আমি এই প্রসঙ্গে একটু পরে আসতে চাই। আপনি যখন এগুলো দেখলেন এই ছেলেটা সম্পর্কে, এবং আপনি বলছেন যে এটাই আপনার প্রথম দেখা, এর আগে আপনি কখনো একে দেখেন নাই, এর সাথে আপনার সম্পর্কটা হলো কিভাবে?
হুম জি, এটাই বলছি।
জি।
তো যেহেতু আমি পছন্দ করি যখন আমার মধ্যে কিছু আমি বলবো নেগেটিভ সাইড আছে, সেটা হচ্ছে যে আমি এক নাম্বার কথা আমি খুব জোরে কথা বলতে পারি না বা কারোর সাথে রুড হতে পারি না। দুই নাম্বার, কেউ যখন আমার কাছে সাহায্য চায় বা হেল্প সিক করে তখন আমি তাকে না বলতে পারি না, বা আমার যতটুকু সম্ভব আমি তাকে হেল্প করার চেষ্টা করি। তিন নাম্বার, কেউ যখন আমার কাছে এসে সারেন্ডার করে যে দেখো আমি অপরাধ করে ফেলেছি, এটা করেছি সেটা করেছি, তুমি যেভাবেই হোক আমাকে এই জায়গা থেকে উদ্ধার করো বা আমার পাশে থাকো বা আমাকে সাপোর্ট করো।
হুম
তো ওই জিনিসটা তখন কান্নাকাটিটা আমি বারবার দেখছি and I was feeling very emotional. তখন ছিল কোভিড টাইম অ্যান্ড তখন আমরা home, I was working from home, আমি বাসায় ছিলাম অ্যান্ড আমি তখন সিঙ্গেল মাদার। আমি একটু ব্যাকগ্রাউন্ড বলি, খুবই পার্সোনাল যদিও হয়ে যায় ব্যাপারটা, সেটা হচ্ছে যে I mother of two daughters. আমার বড় মেয়ে সে ফিজিক্যালি not well, তার একদম জন্ম থেকেই ব্লাড ইনফেকশন ছিল, যার কারণে তার ইমিউনাইজেশনটা ঠিক নাই দেখে যে কোনো ডিজিজ তাকে খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারে। তো সে দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমে ফিজিক্যালি আনওয়েল থাকে, বাট সে খুব মেরিটোরিয়াস, পড়ালেখা করছে and otherwise she is fine, but দুদিন পর পরই সে ইল হয়ে যায়। অ্যান্ড আমার ছোট মেয়ে, she is eight years old and সে হওয়ার আগে থেকেই আমরা সমস্ত টেস্ট করে বুঝতে পেরেছিলাম যে she would not be a normal child কোনো কারণে। তো ওর যেটা হয়েছে যে ওর অনেক রকম ডিসঅর্ডার আছে, she is having autism, she is having A D H D, she is having sleep disorder. সে তার বয়স আট বছর এবং সে আট বছরে কোনোদিনও রাতে ঘুমায় না। হ্যাঁ, তো আমি আসলে বিং সিঙ্গেল মাদার, তখন আমার আমার মা ছিল আমার সাথে, আমার মা আমার এজ দেখে তো বুঝতেই পারছেন আমার মা is very old. And তখন কোভিড টাইম, আমরা খুব প্রিকশন নিয়ে ভিতরে ছিলাম, একটা আতঙ্ক ছিল, সবকিছু ছিল। এর মধ্যে মধ্যেখানে আমাদের ওই ভিতরে যেটা চলমান ছিল যে ফেসবুকের এই স্টোরিগুলো তখন খুব প্রচার হচ্ছিল। তো তখন দেখা গেল কি আমার ওর জন্য খুব মায়া লাগলো যে আহা বেচারা, সে সবার কাছে সাহায্য চাচ্ছে, সে প্রবলেমে পড়েছে, হয়তো বুঝতে পারে নাই, ছোট মানুষ এভাবে। তো আমি যাই হোক আমি ভিডিও দেখা শুরু করলাম আউট অফ কিউরিওসিটি। ওই আমার ফিডে আসতে থাকলো, আমিও দেখতে থাকলাম, আমি তার লাইফস্টাইল দেখছি অ্যান্ড সবখানে যেটা বলছে উইথ his mother, মা সহ, যে আমাদের আসলে সাহায্য দরকার, হ্যাঁ আমরা আসলে বুঝতে পারি নাই, ভুলগুলো করে ফেলেছি, আমরা আসলে বুঝতে পারি নাই। তো এভাবে করে আমি তার ভিডিও দেখছি। তো ভিডিও দেখতে দেখতে দেখলাম যে সে টিকটক অ্যান্ড লাইকি নামের দুইটা অ্যাপে সে পারফর্ম করে, মানে তার যে কি বলবো অ্যাক্টিং স্কিল বলেন বা ড্যান্সিং স্কিল স্কিল বলেন।
সো এটা দেখেই আপনি টিকটকে ঢুকেছেন, ও কি করে সেটা জানার জন্য আপনি।
সো আমি তখন টিকটক অ্যান্ড লাইকি ডাউনলোড করলাম যে ও আসলে কি করে। তখন দেখলাম যে সে সুন্দর নাচতে পারে নাচতে পারে অ্যান্ড সে সবখানি সেখানে সবখানি বলছে যে আমাকে যদি কেউ সাপোর্ট করেন তাহলে আমি হয়তো শাকিব খানের মতো একজন অ্যাক্টর হতে পারবো বা আমার এরকম একটা লাইফে একটা সুন্দর একটা সারাউন্ডিংস হবে, বা আমার আমার ফ্যামিলিটাকে বাঁচতে দেন, because আমার ফ্যামিলিতে এরকম হ্যান্ডিক্যাপ ব্রাদার অ্যান্ড সিস্টার আছে, আমার আমার বাচ্চারাও they are not well, so I can empathize যে আসলে হ্যান্ডিক্যাপ বাচ্চারা থাকলে যে সিচুয়েশনটা কেমন হয়, মা বাবার জন্য সিচুয়েশনটা কেমন হয়।
হুম হুম।
আর সে যেটা বলছে যে সে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, এত ছোট বয়সে, সে তখন বলছে যে তার বয়স অনেক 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 কম। তো যাই হোক, আমি তখন তার ভিডিও দেখছি এবং ভিডিও দেখে আমি ধরেন কোনো একটা ভিডিও আসলো, আমি একটা কমেন্ট করছি যে সুন্দর হয়েছে, গোলাপি চুলের চেয়ে যদি চুলটা কালো থাকতো তাহলে probably you'd look look more better, বা এরকম ছিঁড়া ফাটা জিন্স না পরে যদি তুমি ফর্মাল লুকে ড্যান্সটা করতে তাহলে হয়তো ভালো হতো। তো এরকম এরকম তো তখন আমি নতুন, আমি কোনো ভিডিও করি না, আমার পার্সোনাল ফেসবুক আইডি দিয়ে দেখছিলাম, আর ইনস্টাগ্রাম আইডি আমার একটা ছিল। তো এরকম যখন দুই একদিন আমি কমেন্ট করেছি, তো তখন তার টিকটক আইডি থেকে আমাকে নক করা হলো, নক করা হলো এবং পরবর্তীতে অনেক পরে জানতে চেয়েছি যে এই টিকটক আইডিটা আসলে ওর ছিল না, ওর বন্ধু, মানে যারা ওর সাথে থাকে, ওদের গ্যাং যেটা, ওদের কিশোর গ্যাং যেটা বলেছিল, কিশোর গ্যাং ওয়ান ফোর থ্রি, ওর কিশোর গ্যাং ওয়ান ফোর থ্রি, ওই কিশোর gang one four three someone বা ওদের গ্রুপ বা কিছু, ওরা ওইটা চালাইতো। তো ওইখান থেকে আমাকে নক করা হলো যে তোমার নাম কি, কোথায় থাকো, কে কে আছে ফ্যামিলিতে, বাসা কোথায়, এরকম একটা অ্যাপ্রোচ করতে করতে একটা টাইমে বললো যে দেখা করতে পারবা কোথায়, স্যারিনাতে, হোটেল স্যারিনাতে, এরকম টাইপের একটা জিনিস। বাট আমি তখন জানছি যে আমি হয়তো ওর সাথে কথা বলছি, but it it was not him probably, বা সে থাকলেও এটা তার গ্রুপের সামওয়ান। পরবর্তীতে সেই আইডিটা বন্ধ হয়ে তার রিয়েল আইডি যেগুলো ব্যান করে দিয়েছিল সরকার থেকে, সেই আইডিগুলো পরবর্তীতে ব্যাক আসে, ব্যাক চলে আসে। এবং তার সাথে কিছু কাপল অফ পিপল যারা তার সাথে তাকে হেল্প করার জন্য, এরকম দেখছিলাম যে লোকজন তাকে হেল্প করার জন্য, কিছু সাংবাদিক, কিছু বড় ভাই, বা তারা তাকে খুব হেল্প করছে যে ঠিক আছে তুমি এখানে যাও, ওখানে যাও, এরকম করো, এরকম করো। তো আমি এগুলো জাস্ট মনিটর করছি, দেখছি অ্যাজ ইউজুয়াল যে পয়েন্ট অফ ইন্টারেস্ট আসছে। তখন কোভিডের তো পয়েন্ট অফ ইন্টারেস্ট আর কিছুই ছিল না, কোভিডের টাইম আমি দেখছি পয়েন্ট অফ ইন্টারেস্ট, এর মধ্যে ওরা এরকম আমাকে নক করছিল। যখন আমি ওইরকম দুই একটা কমেন্ট করেছি তাদের ভিডিওতে যে you are looking, এই ড্রেসটাতে ভালো দেখা যেতে পারে বা ওই ড্রেসটাতে ভালো দেখা যেতে পারে।